History honours C C six paper থেকে বেষ্টনী প্রথার আন্দোলন এর উপর একটি সুন্দর লেখা এখানে দেয়া হলো। এটাকে ইংলিশে EnclosureMovement বলা হয়। এই লেখাটি তোমরা সুন্দর করে নিজেদের খাতায় লিখে নিতে পারো এবং এই সিসি সিক্স থেকে আরও অন্যান্য ভিডিও পেতে তোমরা ডেসক্রিপশান বক্সে প্লেলিস্টের লিঙ্কে চলে যাবে, ওখান থেকে তোমরা সমস্ত ভিডিওগুলি পেয়ে যাবে। প্রথমে ইংল্যান্ডে এবং পরে ইউরোপের অন্যান্য দেশে কৃষি জমিতে এক ধরনের বেষ্টনী দেওয়ার প্রথা চালু হয় এবং পরে তা একটা আন্দোলনে পরিণত হয়। এই আন্দোলন বা EnclosureMovement-এর সূচনা হয় দূর দেশে ইংল্যান্ডের ভেড়া থেকে আহরণ করা উলের চাহিদা বৃদ্ধির কারণে। মধ্যযুগে একটা ম্যানরে জমি চারভাবে বিভক্ত ছিল। তিনটিতে গম ও বার্লি রোপণ করা হতো, চতুর্থটিতে খালি রাখা হতো। কমন ল্যান্ড বা এজমালি জমি বলে পরিচিত এই ভূখণ্ড সবার জন্য উন্মুক্ত থাকতো, অর্থাৎ সবাই এটি ব্যবহার করতে পারত। এখানে গ্রামের সবাই তাদের গরু ভেড়া চড়াতো। উলের চাহিদা বৃদ্ধি পাওয়ায় জমিদার জমি খালি রাখার অপচয় বলে মনে করতে শুরু করলো। জমিদার এই কমন ল্যান্ডের চারপাশে বেড়া দিয়ে দিল, দিয়ে সেখানে ভেড়া পালনের জন্য নির্দিষ্ট করে দিল, যেহেতু উলের চাহিদা বৃদ্ধি পেয়েছে। কৃষিকাজ করা থেকে ভেড়া পালন আরও অনেক বেশি সহজ, লোকবলের প্রয়োজনও এখানে কম হতো, সর্বোপরি এর থেকে আয়ও কিন্তু প্রচুর হতো, কৃষিকাজের থেকে এর আয় অনেক বেশি। ক্রমে এই মুনাফার লোভে জমিদার কি করলো, শস্যের আবাদি জমিতে, মানে যেখানে শস্য চাষ হতো সেই সব জমিতে বেড়া দিতে শুরু করলো বা বেষ্টনী দিতে শুরু করলো এবং অবস্থানরত কৃষকদের উৎখাত করতে শুরু করলো, অর্থাৎ সেখানে যাতে কেউ চাষবাস না করে। ইংল্যান্ডের পার্লামেন্ট প্রথমে বেষ্টনী আন্দোলনকে বাধা দেওয়ার চেষ্টা করলো, পরে এই পার্লামেন্টই বেষ্টনী আন্দোলনের বড় সমর্থক হয়ে উঠল। জমিতে বেষ্টনী থাকলে বেশ কিছু সুবিধাও পাওয়া যেত। দলভ্রষ্ট গরু ভেড়ার আক্রমণ থেকে এই এটা খামারের ফসলকে অনেকটা রক্ষা করলো না, শুধু জমিদারকে তারা মালিকানাধীন জমি সম্পর্কেও সুনির্দিষ্ট ধারণা দিল। পরবর্তী সময়ে এই প্রথা চাষ পদ্ধতি ও বিভিন্ন ফসল চাষ সম্পর্কে পরীক্ষা নিরীক্ষার আরও অনেক সুযোগ করে দিল। ইংল্যান্ডে একসময় যে কৃষি বিপ্লব সংগঠিত হলো তার পিছনে এই বেষ্টনী আন্দোলনেরও একটা বড় ভূমিকা রয়ে গেল।
তবে এই বেষ্টনী বা এনক্লোজার আন্দোলনে সাধারণ চাষির জন্য দুর্দশা বয়ে নিয়ে এলো। ম্যানোরিয়াল ব্যবস্থায় ফসলের জন্য নির্ধারিত জমিতে কি ফসল বা কোনো জমিতে তা ফলবে তার সিদ্ধান্ত নেওয়া হতো যৌথভাবে। এখন কৃষক এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার পুরোপুরি হারিয়ে ফেলল। প্রথাগতভাবে প্রত্যেক চাষি, এমনকি প্রান্তিক চাষির এজমালি বা কমন জমির উপর অধিকার ছিল। সেখানে সে গরু চড়াতো, মাছ ধরত বা প্রয়োজনীয় কাঠ সংগ্রহ করত। এই এক ধরনের সামাজিক স্বাধীনতা যা সে সবসময় ভোগ করত, তা নতুন ব্যবস্থায় সে হারালো। প্রান্তিক চাষি বা বিনা সত্ত্বে জমির অধিকারীরা এখন ভূমিহীন কৃষকে পরিণত হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকলো।